হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা বাড়ির আশেপাশে একটু জমি পড়ে থাকলে সেখানে সাথী ফসল হিসেবে একসাথে অনেকগুলো ফসল চাষাবাদ করতে পারেন। যেমন এখানে দেখেন ধনিয়া পাতা, পালং শাক, লাল শাক, তারপরে মরিচ, এদিকে আবার টমেটো আছে। বলতে গেলে একখানে সব কিছু করেছি যাতে আমরা পরিবারের সবজির চাহিদাটা মেটাতে পারি। এখানে পেঁয়াজ, এদিকে রসুন, লাউ লাগাইছি, লাউ একটু কিছুদিন পরে বড় হবে। তারপরে এদিকে আবার কপি আছে, কিন্তু কপিগুলো অনেকগুলো গাছ মারা গেছে, এই জন্য বেশি একটা হয়নি। তারপরে এদিকে শীতকালের জনপ্রিয় শাক লাফা শাক, এদিকে আবার দুধকুশির গাছ লাগাইছি। সো আপনারাও আপনাদের কৃষিকাজে এগুলো লাগাতে পারেন। আজকে পানি দিচ্ছি।